আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা দ্রুত এগিয়ে আসছে। তো মূলত সামনের মাসের অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখে তোমাদের এই পরীক্ষাটা হবে। তো এখন থেকে কিন্তু তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটা কিছু করতে পারবা। এছাড়া কিন্তু মানে কি ভালো কিছু করা সম্ভব নয়। তো তার ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য আমাদের স্পেশাল সেশনটি তৈরি করেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। তো চলো শুরু করি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, আর আমাদের সেশনটা মূলত ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। তো চলো শুরু করছি। আমাদের এক নম্বর প্রশ্ন, প্লেটোর বিদ্যাপীঠের নাম কি? তো তোমরা সকলেই জানো যে প্লেটোর বিদ্যাপীঠের নাম হচ্ছে একাডেমি। আমাদের দুই নম্বর প্রশ্ন, প্লেটোর জন্মস্থান কোন নগরী? তোমরা সবাই সকলেই জানো যে প্লেটোর জন্মস্থান হচ্ছে অ্যাথেন্স নগরী। আমাদের তিন নম্বর প্রশ্ন, ধ্রুপদী শব্দের অর্থ কী? মনে রাখতে হবে ধ্রুপদী শব্দের অর্থ চিরায়ত। আমাদের চার নম্বর প্রশ্ন, প্লেটোর মতে ন্যায় বিচারের ভিত্তি কি? তো প্লেটোর মতে ন্যায় বিচারের ভিত্তি যুক্তি ও প্রচলিত রীতি। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, প্লেটোর সাম্যবাদ কি? উত্তরটা হচ্ছে প্লেটোর সাম্যবাদ হলো পারিবারিক সাম্যবাদ ও সম্পত্তির সাম্যবাদের মিলিত রূপ, যেখানে
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
এখানে অভিভাবক শ্রেণীর কোনো ব্যক্তি সম্পত্তি ও পরিবার থাকে না। আমাদের ছয় নম্বর প্রশ্ন, প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়স কত? তো মনে রাখতে হবে প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়স ছয় থেকে বিশ বছর। আমাদের সাত নম্বর প্রশ্ন, জ্ঞানালোকের যুগের দুজন দার্শনিকের নাম লিখতে হবে। ওকে, তো জ্ঞানালোকের যুগের দুজন দার্শনিকের নাম হচ্ছে অ্যাডাম থারগোসন ও ওজন মিলার। আমাদের আট নম্বর প্রশ্ন, প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? উত্তরটা হচ্ছে প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। আমাদের নয় নম্বর প্রশ্ন, দার্শনিক রাজা বলতে কি বোঝো? প্লেটোর মতে যিনি অসাধ পণ্ডিত্যের অধিকারী এবং যৌক্তিক প্রাখর্যতায় সত্য ও ন্যায়কে প্রতিষ্ঠিত করতে সফল, তাকে দার্শনিক রাজা বলা হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, প্লেটোর মতে দার্শনিক রাজার গুণ কি? উত্তরটা হচ্ছে প্লেটোর মতে দার্শনিক রাজার গুণ হচ্ছে রাষ্ট্র আদর্শ রাষ্ট্রের শাসনভার থাকবে দার্শনিক রাজাদের ওপর। আমাদের এগারো নম্বর প্রশ্ন, প্লেটোর মতে শিক্ষা ব্যবস্থার স্তর কয়টি? মনে রাখতে হবে প্লেটোর মতে শিক্ষা ব্যবস্থার স্তর দুইটি। আমাদের বারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনককে? তোমরা সকলেই জানো যে রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল। এটা তোমার হচ্ছে ক্লাস নাইন টেন থেকে পড়ানো হয়। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে the politics গ্রন্থের রচয়িতাকে? তো তোমরা সকলেই জানো যে the politics গ্রন্থের রচয়িতা হচ্ছে এরিস্টটল।
আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, এরিস্টটলের মতে কৃতদাস কয় ধরনের? উত্তরটা হচ্ছে এরিস্টটলের মতে কৃতদাস দুই ধরনের। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, এরিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? তো এরিস্টটলের মতে উত্তম সরকার হচ্ছে পলিটি। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, এরিস্টটল বিপ্লবকে কয় ভাগে ভাগ করেছেন? উত্তরটা হচ্ছে এরিস্টটল বিপ্লবকে বা বিপ্লবকে দুই ভাগে ভাগ করেছেন। সতেরো নম্বর প্রশ্ন, দাস প্রথা কি? দাস প্রথা একটি অনুমোদিত সামাজিক ও আইনানুগ ব্যবস্থা। এ ব্যবস্থায় বাজারে মানুষের আনুষ্ঠানিক বেচাকেনা চলত এবং কৃত ব্যক্তি ক্রেতার ব্যক্তিগত সম্পত্তি রূপে কাজ করতে সবাধ্য থাকতো বা বাধ্য থাকতো। আঠারো নম্বর প্রশ্ন, এরিস্টটল এরিস্টটল কেন প্লেটোর সম্পত্তি যৌথকরণ ধারণাকে সমর্থন করেননি? এরিস্টটল প্লেটোর সাম্যবাদকে প্রকৃতি এবং যুক্তিবোধের বিরোধী মনে করত, তাই তিনি প্লেটোর সম্পত্তি যৌথকরণ ধারণাকে সমর্থন করেননি। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, দাস তার প্রভুর জীবন্ত সম্পদ এবং কাজ সম্পাদনের হাতিয়ার উক্তিটি কার? তো দাস তার প্রভুর জীবন্ত সম্পদ এবং কাজ সম্পাদনের হাতিয়ার উক্তিটি করেন এরিস্টটল। বিশ নম্বর, ভার্চু is knowledge উক্তিটি কার? তো ভার্চু is knowledge উক্তিটি করেন সক্রেটিস। এরপর দেখো, সেন্ট অগাস্টিনের ধর্মের নাম কি? এটা হচ্ছে খ্রিস্ট ধর্ম। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, the city of god গ্রন্থের রচয়িতাকে? তো the city of god গ্রন্থের রচয়িতা সেন্ট অগাস্টিন। সেন্ট অগাস্টিনের মতে কে সিটি অফ গড এর সদস্য হতে পারেন? তাহলে যারা ধর্মপ্রাণ, ন্যায়বান বা নীতিবান তারা সিটি অফ গডের সদস্য হতে পারেন। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, সেন্ট অগাস্টিনের মতে প্যাগন কারা? তো যারা কোনো ধর্মবিশ্বাসী নয় তারা হচ্ছে প্যাগন। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, সেন্ট অগাস্টিনের মতে পৃথিবী কয় ধরনের সমাজে বিভক্ত? এটা হচ্ছে দুই ধরনের সমাজে বিভক্ত। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, দুই রাষ্ট্র তত্ত্বের জনককে? সেটা হচ্ছে সেন্ট অগাস্টিন। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্নগুলো সাজানো রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।